তো misti di কি হচ্ছে এখন?
এখন সেকা তেলে আলু ভাজা হবে।
আলু ভাজা। আলুর সঙ্গে কি গেছে এটা?
গাজর,
গাজর। আচ্ছা, এই রেসিপিটা আমাদের জনতা জানতে চাই,
কোনো রেসিপি নেই এর, না আলু ভাজা কোনো রেসিপি।
কেন আলু ভাজার একটা রেসিপি থাকে না?
তেল ঢালো একটু কড়াইতে, তেল কড়াইতে ধোয়া উঠবে, ব্যাস আলু ভাজা ঢেলে দাও।
ব্যাস। না না, এগুলো কত কেজি আলু আছে দিদি? না একটু আইডিয়া করে বলো আমাদের।
এখানে 500 আলু আছে, আর 250 কি গাজর আছে, 250 আছে।
500 আলু, গাজর 250। আচ্ছা, এই আলু ভাজা হ্যাঁ থালিতে মানে কতটা পরিমাণে দাও তুমি? এক হাতা? এক হাতা
যদি দেখি প্রথম বেশি বেশি দিই, হ্যাঁ 50 গ্রাম, 50 গ্রাম, 10 গ্রাম, যার যেরকম ইচ্ছা।
খাওয়াই দাও? না না, ধরো কেউ আলু ভাজা নিলে ডাল দিয়ে খাওয়ার জন্য, ঠিক আছে, 5 গ্রাম। এবার যদি এবার না না শোনো না, বাড়িতে কি হয়, আমার আলু ভাজা তো ভীষণ প্রিয়।
তোমরা যেসব প্রশ্ন করো না সত্যি,
মায়ের কাছে একবার চা নেওয়ার পরে দিল, থালিতে দিল, মা আরেকটু আলু ভাজা দাও। যদি কোনো কাস্টমার আলু ভাজা দুইবার চায় তাকে দুইবার দাও, তাই বলছে।
ভাত নিলে ভাত না না সেটা না, খুব কম,
খুব কম, দুইবার দেওয়া হয়।
যদি কেউ ভাত টাত নেয় পরে তো ভাজা তো দিতেই হবে।
সেটা আমি তো আলু ভাজার কোনো রেসিপি হয় না, দেখতে পাচ্ছি আলু ভাজার মধ্যে চলে যাচ্ছে এখন লবণ আর হলুদ।
না লবণ না, এটা এটা আটা রং মিশানো।
এটা কি আটা রং মেশানো?
কেন হলো তোমার চোখে দেখো না কোনোদিন?
না।
হুম
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কিন্তু আলু ভাজা পুরো কমপ্লিট, একদম পুরো দেখো লাল লাল ঝাল ঝাল নয়, এটা লাল লাল হলুদ হলুদ। এই আলু ভাজা কমপ্লিট, দেখতে পাচ্ছ আলু ভাজাটা।
হুম
ও সকালবেলা এরকম আলু ভাজা হবে আর তিনটে রুটি হবে, ব্যাস এনাফ। এই আলু ভাজা দিয়ে হ্যাঁ
রুটির সাথে যখন আগে আলু ভাজা দিতাম, আলু ভাজাতে রুটি খাওয়া যায়? আগে আলু ভাজার সাথে রুটি, এই রুটির সাথে আলু ভাজা দিতাম, তখন মানুষে খেতে পারতো না।
হ্যাঁ
আর এখন যখন ঘুগনি করা ধরেছি তখন মানুষে বলে আলু ভাজা নেই, আলু ভাজা নেই, না আলু ভাজা নেই।
হ্যাঁ, এটাই হচ্ছে স্বভাব মানুষের।
আলু ভাজা রুটির সাথে দেওয়া হয় না, কারণ অনেকটা দিতে হয়, একজনকে দিলে সবাইকে দিতে হবে, ওই জন্য আলু ভাজা রুটির সাথে হয় না।
হ্যাঁ, তাহলে এখন আলু মানে আলু ভাজা ভাতের সঙ্গে যায়, রুটির সঙ্গে ঘুগনি যায়, তাই তো?
কারণ আমি একটু আলু ভাজা করলে ডাল দিয়ে আমি একটা সবজি তাহলে বিক্রি করতে পারবো।
দেখো আমাদের একটু দিদি উঁচু করে দু হাতে ধরো।
কেন গো আমার হাতটাকে শোনা যে হাতে না ধরলে হবে না।
তো দেখো বন্ধুরা আলু ভাজা কিন্তু হয়ে গেছে। আর এরকম ভাবে আলু ভাজা কিন্তু বাড়িতে করে দিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। বাই।